বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, এর আগের ভিডিওতে আমরা দেখাচ্ছিলাম চাঁপাইনবাবগঞ্জকে রক্ষার জন্য পদ্মার বেড়িবাঁধের যে ৮টি স্পিয়ার ছিল পদ্মাবাঁধের, আমরা দেখাচ্ছিলাম ৪ এবং ৫। এটা হচ্ছে ৪ নম্বর বাঁধ। দেখুন ৪ নম্বর বাঁধের দৃশ্য, এটা হচ্ছে ৪ নম্বর বাঁধের দৃশ্য এবং এটা হচ্ছে ৫ নম্বর বাঁধ, এটা হচ্ছে ৫ নম্বর বাঁধের দৃশ্য। আমরা তুলে ধরেছিলাম এর আগের ভিডিওতে এই দুইটি বাঁধের দৃশ্য তুলে ধরেছিলাম, দুটি স্পিয়ার পদ্মা বাঁধের। এটা হচ্ছে ৫ নম্বর বাঁধের দৃশ্য। এটা হচ্ছে ৫ নম্বর বাঁধ। আমি ৫ নম্বর বাঁধের ওপর দিয়ে হাঁটছি। দেখুন, আমরা তুলে ধরেছিলাম এর আগের ভিডিওতে ৪ নম্বর বাঁধ এবং ৫ নম্বর বাঁধের দৃশ্য। এই সেই ৫ নম্বর বাঁধ। আজ আমরা তুলে ধরব ৩ নম্বর বাঁধের দৃশ্য, পদ্মা বাঁধের ৩ নম্বর বাঁধের দৃশ্য। আমরা বেড়িবাঁধের উপর দিয়ে যাচ্ছি। এ হচ্ছে পদ্মা বাঁধ। আমরা সামনে আছে ৩ নম্বর বাঁধ। এই ৩ নম্বর বাঁধের দৃশ্য আমরা আপনাদের সামনে আজ তুলে ধরার জন্য এসেছি। আপনারা আমাদের সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন। আমরা তুলে ধরব আজ ৩ নম্বর বাঁধের দৃশ্য। দেখুন, বেড়িবাঁধের ওপর দিয়ে আমরা যাচ্ছি, পদ্মাবাঁধের ওপর দিয়ে। প্রায় ২০ কিলোমিটার দীর্ঘ এ পদ্মাবাঁধ। আমরা যাচ্ছি, আমাদের গন্তব্য আজ ৩ নম্বর বাঁধ। আমরা তুলে ধরব ৩ নম্বর বাঁধের দৃশ্য। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, আমি এখন দাঁড়িয়ে আছি চাঁপাইনবাবগঞ্জ জেলা সদরের চাঁপাইনবাবগঞ্জ শহরকে রক্ষার জন্য দিয়ার অঞ্চল সুন্দরপুর, পাকানারায়ণপুর এবং রামচন্দ্রপুর হাট এ অঞ্চলে প্রায় ২০ কিলোমিটার দীর্ঘ একটি পদ্মার বেড়িবাঁধ দেওয়া হয়েছিল এবং কিছু দূর পর পর ১ কিলো ১.৫ কিলো পর পর একটি করে স্পেয়ার দেওয়া হয়েছিল, মোট ৮টি পদ্মাবাঁধের ৮টি স্পেয়ার। আজ আমরা তুলে ধরব ৩ নম্বর স্পেয়ার, যাকে বলে ৩ নম্বর বাঁধ। দেখুন, ৩ নম্বর বাঁধে আমরা উঠে গেলাম। এটা হচ্ছে ৩ নম্বর স্পেয়ার পদ্মাবাঁধের। আমরা এসেছি আর দেখার জন্য। আমরা এর আগের ভিডিওতে দেখাচ্ছি বন্ধুরা, প্রত্যেকটি বাঁধ দেখা হয়েছে, ৩ নম্বর বাঁধ দেখা হয়নি। আজ এসেছি একই স্টাইলে বানানো, একই ঢঙে, একই ডিজাইনে আমাদের চাঁপাইনবাবগঞ্জকে রক্ষার জন্য পদ্মার ওপর বাঁধ দেওয়া হয়েছিল, বেড়িবাঁধ, এবং একটি একটি করে মোট ৮টি স্পেয়ার দেওয়া হয়েছিল। আজ ৩ নম্বর স্পেয়ারের শেষ মাথায় আছি, আমরা তুলে ধরার চেষ্টা করছি।
ইসলামপুর এবং সুন্দরপুর আর রামচন্দ্রপুর হাট এ অঞ্চলে যে চাঁপাইনবাবগঞ্জকে রক্ষার জন্য যে এ অঞ্চলে একটি বাঁধ দেওয়া হয়েছিল, 20 কিলোমিটার দীর্ঘ এ বাঁধ এবং কিছু দূর পর পর একটি করে স্পেয়ার দেওয়া হয়েছিল, মোট 8টি স্পেয়ার ছিল। আমরা আছি 3 নম্বর স্পেয়ারের ওপর। আজ আমরা দেখার জন্য এসেছি চাঁপাইনবাবগঞ্জ শহরকে রক্ষার জন্য ফারাক্কার তাণ্ডব থেকে ভরা মৌসুমে বন্যার সময় ফারাক্কার তাণ্ডব থেকে রক্ষার জন্য চাঁপাইনবাবগঞ্জ শহরকে রক্ষার জন্য একটি বাঁধ দেওয়া হয়েছিল, পদ্মা বাঁধ, এবং এই বাঁধের মোট 8টি স্পেয়ার ছিল। আমরা আছি 3 নম্বর স্পেয়ারের ওপরে। এর আগে অনেক ভিডিও ছেড়েছি বন্ধুরা এই পদ্মা বাঁধের ওপরে। আজ আমরা এসেছি 3 নম্বর বাঁধ দেখার জন্য এবং আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি চাঁপাইনবাবগঞ্জকে রক্ষার জন্য পদ্মায় যে বাঁধ দেওয়া হয়েছিল 8টি স্পেয়ার, আমরা 3 নম্বর স্পেয়ার আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আপনারা আমাদের সঙ্গে থাকুন। প্রায় 20 বছর আগে তৈরি করা এই বেড়িবাঁধের জন্য আজ চাঁপাইনবাবগঞ্জের বাসী, আমরা চাঁপাইনবাবগঞ্জবাসী আজ বন্যা থেকে অনেক দূরে। এই পদ্মার বেড়িবাঁধ এবং 8টি স্পিয়ার আজ আমাদের রক্ষা করেছে বন্যা থেকে। এখন আর বন্যা আসার সম্ভাবনা খুব কম, কিন্তু একটি কথা, এ বাঁধগুলো আরও শক্তিশালী করা দরকার। সেই যে তৈরি হয়েছিল এখন পর্যন্ত সংস্কার হয়নি। এভাবেই চলছে আমাদের চাঁপাইনবাবগঞ্জকে রক্ষার জন্য যে পদ্মা বাঁধ দেওয়া হয়েছিল। আমরা আজ 3 নম্বর স্পেয়ারের দৃশ্য আপনাদের সামনে তুলে ধরছি। বন্ধুরা, আমরা ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওটিতে একটি লাইক দেবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।